চলুন আজকে একটু অন্য ধরনের গল্প আপনাদের সামনে উপস্থাপনা করি। আর হ্যাঁ, অবশ্যই কেমন লাগলো ভিডিও শেষে আমাকে জানাবেন। কলমে পার্বতী মোদক আর কণ্ঠে সনজিতা। আর গল্পটির নাম হচ্ছে ডিগ্রীধারী বনাম শিক্ষিত। চলুন শুরু করি। স্কুল থেকে ফিরে বকুন মাকে বলল গর্ব করে, তার টিফিন খেয়েছে নিতাই মন আর পেট ভরে। জানো মাম্মা, তোমার হাতে চিজ পাস্তা খেয়ে নিতাই আজ মহা আনন্দে পুরোই ফেলেছে খেয়ে। ওরা বড্ড নিটি মাম্মা। অতি সাধারণ ঘর, দুই দুইবার ভিটে ছাড়া করেছে ঘূর্ণিঝড়। মা বলল, ওয়েট ওয়েট, নিতাই আবার কে? তোমার তাহলে এমপিটি স্টমাক, ওই সব খেয়েছে? কে এই নিতাই? তোমার ক্লাসের ফার্স্ট সেকেন্ড বয়? ম্যাথসে কিরকম? অলিম্পিয়াডে মার্কস তার কেমন হয়? হি হি হি, নিতাই আমার ক্লাসমেট হবে কেন? ওর মা আমাদের স্কুলে ঘন্টা বাজায় জানো। মাঝে মাঝে মায়ের সঙ্গে ও স্কুলে আসে, আমাদেরও বন্ধু ভাবে, বড্ড ভালোবাসে। প্রাইমারিতে পড়ে জানি, বোধ হয় ক্লাস থ্রিতে। জানো মাম্মাম, ওদের স্কুলে লাঞ্চ দেয় পুরো ফ্রিতে। আমি তো আজ খেয়েছি ওর পরোটা আর আলুর দম, দারুণ টেস্টি, অথচ বেশ তেল মশলা কম। বুকুন, তুমি ভুলে যাচ্ছ তোমার পরিচয়। নিডি ফ্যামিলির ছেলে মেয়েরা গ্রেডি টাইপ হয়। খাবার ওকে বিলিয়ে দিলে নিজে উপোস থেকে। কালই আমি জানাবো এটা প্রিন্সিপালকে ডেকে। রেপুটেটেড স্কুলের স্টুডেন্ট ইচ্ছে মতো চলে, স্ল্যামের সঙ্গে খেলে বেড়ানো গাইডলাইন বলে? ইকির মিকির চোর পুলিশ এসব আবার খেলা? ক্যারাটে সাঁতার ভুলে গেলে কি হবে তার বেলা? Shame shame shame. Stop করব আমি তোমার ছোট লোকামি গেম। চোখে জল নিয়ে ধীরে ধীরে বকুন মাকে বলে, তুমিও নাকি নৌকা ভাসাতে বৃষ্টির জমা জলে আলু কাবলি, কুলের আচার, কানামাছি, ঝালমুড়ি, ধারাপাত আর ধাপ্পায় দিন করেছিলে মন চুরি। টাইমলাইনে শেয়ার করেছ ফিরে যেতে চায় মন। কি দোষ তাহলে নিতাই যদি আমার খাবার খায়? একটা সময় বস্তি পাড়ায় তুমিও থাকতে মা, অথচ দেখো আজ তাদের দেখতেই পারো না। যতই তুমি স্লাম থেকে এলিট হতে শেখো, সব সময় নিজের অতীত নিজের মাথায় রেখো। অপমানের কিছু অংশ নিজেই রাখছো ভাগে, খেয়াল করো অন্যজনকে খাটো করার আগে। এই আবৃত্তিটি আমার এতই ভালো লেগেছে আন্তরিকভাবে যে আপনাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। এটা হয়তো আমাদের এখনকার যে জীবনশৈলী তারই কিছু অংশ উনি একদম কবিতার আকারে তুলে ধরেছেন। যাই হোক, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি সেইভাবে পারদর্শী হয়তো নই, কিন্তু শুধুমাত্র চেষ্টা করেছি।